নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো বাঙালির প্রিয় সুক্তো। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সুক্তো বানাবার জন্য আমি এখানে কাঁচা কলা, পেঁপে, বেগুন, উচ্ছে আর ডাঁটা ডুমো ডুমো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো বড় সাইজের আলু। এবার এগুলোকে একপাশে রেখে দেব আর মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো আদা, আদাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলোকে জলে একটু ভিজিয়ে রাখবো, তারপরে মিক্সিতে ভালো করে বেটে নেব। এরপর শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা ভেজে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে গুঁড়ো করে রেখে দেব। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এক মুঠো বড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বড়িটা আমি লালচে করে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন বড়িটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলোতে আমি সামান্য নুন মাখিয়ে রেখেছিলাম। এবার উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোতে সামান্য নুন ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর তেলও খুব কম লাগে। এবার বেগুনগুলোকে ঢাকা দিয়ে দেব আর মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। ডাঁটাগুলোকে হালকা ভেজে নেব, হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে এই সজনে ডাঁটার মধ্যে যে জুসটা আছে সেটা থাকবে না। ডাঁটাটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা কলা। কাঁচা কলাগুলোকেও হালকা ভেজে তুলে নেব। ডাঁটা আর কাঁচা কলা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে আবারও কিছুটা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য 5 ফোড়ন। এবার এগুলোকে ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলোকেও ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো সামান্য ভাজা হয়ে গেলে এবার পেঁপেটাও এই আলুর মধ্যে দিয়ে পেঁপেগুলোকেও আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব।
পেঁপে আলু দুটোই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দুটোই প্রায় 60% রান্না হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর আগের থেকে ভেজে রাখা সমস্ত উপকরণ এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর আগের থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাও এই সময় এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। এই মশলা ধোয়া জলটা শুক্তোর মধ্যে দিলে এর একটা অন্যরকম স্বাদ আসবে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এখানে ছোট বাটির 2 বাটি জল দিয়েছি, আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির 1 বাটি দুধ। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার উপর থেকে 1 চিমটি চিনি দিয়ে দেব, যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট পর সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।